বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর মাস কেমন কাটতে চলেছে আপনারা কি জানতে চান? আপনার আয়ের থেকে ব্যয় বেশি কেন হচ্ছে? আপনাদের সম্পর্কে কি টানাপোড়েন চলছে? আপনাদের এমন কোনো অশান্তি বা ভুল বোঝাবুঝির কারণে সম্পর্ক কি খারাপ হচ্ছে? আপনাদের জীবনে কি নতুন মানুষ আসতে চলেছে? আপনার কি এবার বিয়ে হবে? নমস্কার, আমি জ্যোতিষী শ্রী Shekhar চক্রবর্তী। আজ চলুন আলোচনা করি বৃশ্চিক রাশিকে নিয়ে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সামনের ডিসেম্বর মাস আপনার সাথে, আপনার রাশির মালিক হচ্ছে মঙ্গল। মঙ্গলদেব যেতে যেতে বছরের লাস্ট ডিসেম্বর মাস আপনার সাথে কি দিয়ে যেতে চলেছে? আপনার সম্পর্ক, আপনার আর্থিক উন্নতি, আপনার চাকরি, আপনার বিজনেস, আপনার ব্যবসা, যে ব্যবসা কোথাও একটা টানাপোড়েনের মধ্যে চলতে শুরু করেছে, যে ব্যবসা কোথাও ধার দেনার জায়গা তৈরি করছে, যে ব্যবসা আপনার সাথে নতুন করে একটা নেগেটিভিটি তৈরি করছে। নেগেটিভিটি বলতে সেই ব্যবসাতে কোথাও লোকের নজর পড়েছে, তৃতীয় ব্যক্তির নজর পড়েছে, যেখান থেকে কি হচ্ছে, কোথাও বিজনেসটা যেন আগে ফুলে ফেঁপে উঠছিল, কোথাও ডাউন হতে শুরু করেছে, ডাউনফল। Because দেখুন, একটা খুব গুরুত্বপূর্ণ কথা, মানুষ কিন্তু আজকে দুঃখী নয় যে সে নিজে খেতে পারছে না, সে দুঃখী কিন্তু আপনি ভালো আছেন এটা দেখে দুঃখী। ভালো করে ভেবে দেখবেন তো যে আপনি এখন থেকে জুন মাসের আগে দু হাজার পঁচিশ আর জুন মাসে আপনার সাথে যে জায়গা তৈরি হয়েছে July, August, September, October, November মাসে, সেই জায়গায় কি পরিবর্তন হতে চলেছে এই ডিসেম্বর মাসে আপনার রাশি বৃশ্চিকের সাথে, আপনার বৃশ্চিক রাশির সম্পর্ক, আপনার বৃশ্চিক রাশির কর্মের জায়গা, আপনার বৃশ্চিক রাশির অর্থনৈতিক জায়গা, যেখান থেকে আপনি আপনার পরিবার সবাই একটা খুশালি জীবন কাটাতে পারেন। আর একটা জিনিস বলবো, বিশেষ করে বৃশ্চিক রাশি ডিসেম্বর মাসে আপনাদের লাইফে কর্মজীবন, কর্ম, দেখুন আজকে আপনাকে একটা ছোট্ট বিষয় বলি। আপনার রাশি অষ্টম পতি হচ্ছে মঙ্গল।
যাদের বৃশ্চিক রাশির জাতক, ধরুন আপনি এক নম্বর ঘরে জন্মেছেন, আপনার রাশির ঘরে জন্মেছেন, আপনার বৃশ্চিক রাশি এক, তাহলে আপনার অষ্টম ঘর কোথায় আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টম ঘর কিন্তু বৃষ রাশির ঘর। দেখুন, লাইফে আজকে একটা জিনিস বলি, জন্মছকের প্রথম ঘরে মানুষের জন্ম হয়, সেকেন্ড ঘর থেকে আয়, ফোর্থ ঘর থেকে তার বাসস্থান। তাহলে বাসস্থান আপনার বাড়ির দুপাশ কি হয়? প্রতিবেশী হয়। থার্ড এবং ফিফথ ঘর থেকে আমরা প্রতিবেশী দেখি, এবং সিক্সথ ঘর থেকে কিন্তু অনেক সময় চাকরি দেখি, সেভেন্থ ঘর থেকে আমরা মানুষের সম্পর্ক, বিবাহ দেখি, আর অষ্টম ঘরে গিয়ে কিন্তু আমরা মৃত্যু দেখি। তাহলে কি হচ্ছে, আপনি বলতে পারেন ফার্স্ট হাউসে জন্মেছি, এইট হাউসে মৃত্যু, নাইনথ, টেন্থ আর ইলেভেন টুয়েলভ। তাহলে নাইন্থ হাউস কিন্তু আমি যদি মরেই যাই এইট হাউসে, তাহলে নাইন্থ হাউস কর্ম, ভাগ্য আর মোক্ষ, মানে উদ্ধার, একটা প্রাপ্তি, আমরা যে মরে যাচ্ছি তারপরে। তাহলে এই চারটে ঘর কিন্তু মৃত্যুর পরের জায়গা। জ্যোতিষশাস্ত্র অতুলনীয় সাগর, এর মধ্যে বোঝা খুব অনেক টাফ ব্যাপার। আমি যখন আপনাকে বলছি, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনি পুরো ভিডিওটা দেখুন, আপনি পুরো ভিডিওটা যদি লাস্ট পর্যন্ত দেখতে পারেন, আপনার জন্মছক কোনো জ্যোতিষকে বিচার করতে হবে না, আপনার জন্মছক আপনি নিজে বিচার করতে পারবেন। আপনার রাশির প্রভাব ফল পুরো ডিসেম্বর মাস আপনি নিজে বুঝতে পারবেন। এছাড়া যদি আপনি না বুঝতে পারেন, তার জন্য আপনি যোগাযোগ করতে পারেন আপনার কাছের কোনো প্রিয় অ্যাস্ট্রোলজারকে, বা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। চলুন জেনে নিই। নাইন্থ হাউস হচ্ছে ধর্ম, ন নম্বর হচ্ছে ধর্ম, দশ নম্বরে কর্ম, এগারো নম্বরে কর্মের ফল, বারো নম্বরে কিন্তু আমরা ব্যয়পতি ঘর বলি, ব্যয়, কিন্তু বারো নম্বরে কিন্তু মোক্ষ মানে উদ্ধার হওয়ারও ঘর। তাহলে কি হচ্ছে, ধর্ম পূর্ণ কর্ম করলেই কিন্তু উদ্ধার হওয়া যায়। একটা খুব গুরুত্বপূর্ণ টপিক কিন্তু এটা একদম প্রপার বুঝতে হবে, তাহলে কিন্তু এই বিষয়টা আপনি কিন্তু বুঝতে পারবেন। এবার বলবো আপনার সাথে আপনার টোটাল জন্মছকটা আপনাকে বোঝালাম, এবার আপনি বুঝতে পারবেন কোথা থেকে কিভাবে আপনাকে পুরো বিষয়টা বোঝাতে পারছি, এবং আপনার কর্ম, চাকরি, ব্যবসা, সম্পর্ক, ভালোবাসা, পরিবেশ, আপনার বাড়ি এবং প্রতিবেশী, শত্রু, বৃশ্চিক রাশির রাশির অধিপতি মালিক হচ্ছে মঙ্গল। মঙ্গল ভূমিকারক গ্রহ। মঙ্গল কিন্তু জমি দেখবে, প্রপার্টি দেখবে এবং আপনি নতুন প্রপার্টি নিতে পারবেন কিনা, আপনি নতুন কোনো গৃহ, ঘর, বাড়ি, ফ্ল্যাট কিনতে পারবেন কিনা, সেই জায়গাটা কিন্তু মঙ্গল দেখবে। আর একটা জিনিস বলবো, আপনার যে প্রপার্টিটা বিক্রি হচ্ছিল না, আপনার যে সম্পত্তিটা বিক্রি হচ্ছিল না, সেই প্রপার্টি কিন্তু এবার বিক্রি হওয়ার যোগ দেখতে পাচ্ছি। কোথাও সেই সম্পত্তি আপনাকে কিন্তু ফায়দা দেবে, সেই সম্পত্তি কিন্তু আপনাকে কোথাও এবার আপনাকে একটা পজিটিভ জায়গায় নিয়ে এসে দাঁড় করাবে। চলুন জেনে নিই গ্রহগত অবস্থান, কোন গ্রহ কোথায় আছে। আপনার রাহু, রাহু হঠাৎ প্রাপ্তিকারক গ্রহ, সে কিন্তু কুম্ভ রাশির ঘরে, শনি মীন রাশির ঘরে, বৃহস্পতি মিথুন রাশির ঘরে, তাও ডিসেম্বরের পাঁচ তারিখের পরে যাবে কর্কট রাশি থেকে। আর মঙ্গল কিন্তু সাতই ডিসেম্বর ধনু রাশিতে যাবে, তার আগে কিন্তু বৃশ্চিক রাশিতে থাকবে। কোথায় থাকবে? আপনার রাশির ঘরেই। আর একটা কি আছে? কেতু। কেতু কিন্তু এই সময় সিংহ রাশির ঘরে। রবি ষোলোই নভেম্বরের পর বৃশ্চিক রাশিতে ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত থাকবে বৃশ্চিক রাশিতে। শুক্র নভেম্বর ছাব্বিশ পর্যন্ত বৃশ্চিক রাশির ঘরে ছিল, এবার কিন্তু ছাব্বিশের পর কিন্তু পুরো ছাব্বিশ থেকে কুড়ি ডিসেম্বর পর্যন্ত বৃশ্চিক রাশিতে থাকছে। তারপর কিন্তু কুড়ি তারিখ ডিসেম্বরের পর ধনুরাশিতে যাবে। এরপরে আর একটা গ্রহ কি আছে? বুধ। বুধ কিন্তু উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত বৃশ্চিক রাশিতে। এখানে একটা ম্যাটার করছে, বুধ কিন্তু মঙ্গলের শত্রুকারক গ্রহ। এখানে কিন্তু বুধ কিন্তু মঙ্গলের শত্রুকারক গ্রহ। গ্রহগত অবস্থানের ফলে আপনার রাশির ঘরেই অনেকগুলো গ্রহ, এক রবি, দুই বুধ, তিন শুক্র। রবি বুধ এক ঘরে থাকার ফলে বুধাদিত্য যোগ হয়, শিক্ষার জায়গা বাড়তে চলেছে। চলুন শিক্ষা লাস্ট পর্যন্ত আপনার সন্তান বা যারা বিদেশে পড়াশুনো করতে যেতে চাইছে, যারা নতুন ডাক্তারি পড়াশুনো করতে চাইছে বা নতুন কোনো কোর্স করতে চাইছে, সবাইকে নিয়ে আপ বৃশ্চিক রাশির মানুষদেরকে শিক্ষা কোথায় নিয়ে দাঁড় করাবে, একদম ভালো একটা জায়গা কিন্তু দিতে চলেছে। বিশেষ করে বুধাদিত্য যোগ, রবি বুধ যখন এক ঘরে থাকে না, তখন কিন্তু সেটা বুধাদিত্য যোগ পরিণত হয়। বুধাদিত্য যোগ যারা ব্যবসা করছে ব্যবসার জায়গা ভালো দেয়, তারপরে যারা শিক্ষা, পড়াশুনো, এই জায়গাগুলো কিন্তু ভালো হয়। ডিসেম্বর মাসে পড়াশুনোর জায়গা কিন্তু ভালো হবে। পড়াশুনোর জায়গা, যে পরীক্ষা দেবে, যে উচ্চশিক্ষায় পরীক্ষা দেবে বা যে স্কুলে পরীক্ষা দেবে, সেই ধরনের বাচ্চাদের জন্য বলবো এই সময় শিক্ষার জায়গা কিন্তু খুব ভালো। শিক্ষার জায়গা কিন্তু আপনি ভালো রেজাল্ট করতে পারবেন যদি আপনি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। কিন্তু আপনাকে একটুখানি মন দিয়ে পড়াতে হবে, কারণ এই সময় মাথার মধ্যে রাহু কিন্তু চতুর্থ ঘরে, বাড়ির বিভিন্ন চাপের কারণে আপনাকে কোথাও পড়াশুনোর ডাইভার্ট করে ছাড়বে বা কোথাও অন্য কোনো মানুষের কারণে কিন্তু পড়াশুনোর থেকে কোথাও ডিস্টার্ব করবে। শুধু স্কুলে যাচ্ছেন, টিউশনি পড়তে যাচ্ছেন, বা বই পড়ছেন না। আপনার বাচ্চা যদি বৃশ্চিক রাশির হয় তাহলে আপনার বাচ্চার জন্মছকটা না কাছের কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়ে অবশ্যই বিচার করুন এবং আপনি আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, ওখানে হোয়াটসঅ্যাপ থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা কমেন্ট করতে পারেন, আপনার কমেন্টের উত্তর কিন্তু আমি ভিডিও লাস্টে দেব, প্রত্যেকটা কমেন্টের। এবং এছাড়া আপনাদের কি জানতে চান এর জন্য একটা স্পেশাল ভিডিও কিন্তু আসবে। এই টোটাল সিরিজ মেষ থেকে মিন পর্যন্ত টোটাল সিরিজে যে যত কমেন্ট করবে প্রত্যেকের কমেন্টের কিন্তু একটা রিপ্লাই দেবো। এছাড়া ফার্স্ট ডিসেম্বর থেকে আমি লাইভে আসবো। আপনারা যদি চান ওখানে আপনাদের বাচ্চার হোক, নিজেদের হোক, কর্ম, স্বাস্থ্য, সম্পর্ক, প্রেম, যে কোনো বিষয় নিয়ে ডাইরেক্ট আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন। চলুন, শিক্ষা এই সময় কিন্তু ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই মাসগুলো কিন্তু পড়াশুনোর সময়। যদি পড়াশুনোতে মন না বসে, আমি বলবো বাচ্চার জন্য কি করতে হবে। চলুন, আপনার বাচ্চাকে কি প্রতিকার করলে সেই বাচ্চার পড়াশুনো ভালো হবে, বা আপনি উচ্চশিক্ষার জন্য ডক্টরি পড়তে চান, ইঞ্জিনিয়ারিং পড়তে চান, বা আপনি কোনো কোর্স করতে চান, বা আপনি বিদেশে পড়াশুনো করতে চান, পড়াশুনোর ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কি প্রতিকার আছে, চলুন ভিডিও দেখতে থাকুন, লাস্টে অবশ্যই আপনার প্রতিকার কিন্তু আমি দেব। এবার বলবো কর্মজীবন। আপনার রাশি বৃশ্চিক, বৃশ্চিকের সাথে বৃশ্চিক রাশির এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশম ঘরে কেতু, কেতু আছে দশম ঘরে সিংহ রাশির ঘরে।
দশম ঘর থেকে আমরা কর্ম দেখি, বাট নবম ঘর একটা বড় ইম্পর্টেন্ট জায়গা। আমি প্রথমেই বলেছি নবম ঘর থেকে শুধু ভাগ্য দেখা হয় না, ভাগ্য কি জিনিস আগে বুঝতে হবে। গুড লাক, গুড লাক কোথা থেকে আসে আপনার কাছে? কখনো ভেবে দেখেছেন লাক কি এমনি এমনি হয়? ওই ঘর থেকে ধর্ম দেখতে হয়, ধর্ম। কারণ নাইন্থ হাউস আর টুয়েলভ হাউসের মাঝখানে টেন্থ আর ইলেভেন্থ, কর্ম আর কর্মের ফল। আপনি যদি ধর্মযুক্ত কর্ম করতে পারেন তাহলেই কিন্তু ফল ভালো হবে। আপনার কেন অতিরিক্ত ব্যয় হয় এখনো ভেবে দেখেছেন কখনো? কোনো অ্যাস্ট্রোলজারকে দেখে ভালো করে দেখিয়েছেন কেন আমি এত ব্যয় করি, কেন আমার এত ধার দেনায় জড়াতে হয়, কেন আমি এত মেহনত করছি? কারণ বৃশ্চিক রাশির মানুষ অরিজিনালি মেহনতি, তাদেরকে প্রচুর মেহনত করতে হয়। পয়সা আসার সাথে সাথে আপনাকে ব্যয় করার লাইন বেরিয়ে যাচ্ছে। কেন হচ্ছে বলুন তো? আপনার কর্মের ঘরে কেতু কি ফল দিতে চলেছে? আপনার কেতু শত্রু দেয়, গুপ্ত শত্রু। আপনার কাজের জায়গায় কোথাও এবার শত্রুতা তৈরি হবে, কোথাও কাছের মানুষ কিন্তু আপনার সাথে এবার শত্রুতা করবে, সামনে করবে না, কোথাও ডিস্টার্ব করবে করবে করবে। আমি জ্যোতিষী শ্রী Shekhar চক্রবর্তী, আমি আপনাকে বলছি, মিলিয়ে দেখবেন আমার কথাটা। আপনাকে কেতু কিন্তু পয়সা দেবে, কারণ কেতুর কিন্তু পেট আছে, রাহুর পেট নেই। ওপরটা রাহু, নিচেটা কিন্তু পুরোটাই কেতু। যে কারণে শাস্ত্র যারা জানে, জ্যোতিষশাস্ত্র, তারা রাহু কেতুকে তৃতীয় মঙ্গলও বলে। ফার্স্ট মঙ্গল মঙ্গল আপনার রাশির মালিক মঙ্গল, দ্বিতীয় মঙ্গল রাহু, তৃতীয় মঙ্গল কেতুকেও ধরা হয়। যে কারণে রাহু কেতু যার সাথে যা খারাপ ফল দিক, আপনি বৃশ্চিক রাশির জাতক মানে আপনার সাথে ভালো ফল দেবে। এই সময় কর্ম থেকে লাভবান হবেন, বিজনেস থেকে লাভবান হবেন। এই ডিসেম্বর মাসে কোথাও ব্যবসার একটা গ্রোথ হবে, কোথাও ব্যবসা এমন একটা জায়গা হবে যারা জামা কাপড় পশম জাতীয় বস্ত্রের সাথে যুক্ত বা এই ধরনের বিজনেস করছেন তাদের জন্য কিন্তু পজিটিভ। আর একটা জিনিস বলবো, কেতু এই সময় যারা চাকরি নিয়ে চেষ্টা করছেন, এই সময় বেসরকারি চাকরির একটা যোগ আছে। এই সময় বেসরকারি চাকরির যোগ আছে, কিন্তু সরকারি চাকরিতে কিন্তু একটু বাধা হবে। তবে বৃশ্চিক রাশির যারা বিএসএফ, যারা আর্মি, যারা ফোর্স, যারা পুলিশ, এই ধরনের গভর্নমেন্ট জবের সাথে যারা পরীক্ষা দেবে বা চাকরির চেষ্টা করবে, এই সময় বৃশ্চিক রাশির বিশেষ করে বিশেষ চাকরির যোগ কিন্তু থাকবে।
আপনার সাথে। এবার এই জায়গায় আপনাকে একটা প্রতিকার আমি দেব। যদি আপনার কর্মের জায়গা আরও ভালো করতে চান তাহলে একটা প্রতিকার আমি দেব। এই প্রতিকারটা আপনার জীবনের একটা কর্মের জায়গায় ভালো ফল দেবে যদি আপনি এই ডিসেম্বর মাসে করতে পারেন। এবার আমরা আলোচনা করব স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্যের জায়গা কিন্তু গলার সমস্যা, পেটের সমস্যা, ঘাড়ের সমস্যা, কোমরের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু হবে। যারা বড় ধরনের রোগ ব্যাধির সাথে যুক্ত সেই রোগ ব্যাধি কিন্তু এবার উপশম পাবে। এবার কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু বড় রোগ, ব্লাড প্রেশার, সুগার, থাইরয়েড, এমনকি আপনার সাথে যারা বড় ধরনের কোনো রোগ ব্যাধি হয়ে আছে তাদের কিন্তু স্বাস্থ্যের পরিবর্তন হতে চলেছে। পেটে ব্যথা বলুন, যে ব্যথা যন্ত্রণা বা যে বড় ধরনের রোগ, হসপিটাল, চিকিৎসাখানা, ডাক্তারখানা, ল্যাবরেটরি দৌড়াতে দৌড়াতে আপনার পকেটের পয়সা বেরিয়ে গেছে, এমনকি আপনার মূল্যবান সময়টাও নষ্ট হয়েছে। সেই জায়গার থেকে কিন্তু আপনি ব্যাকে আসতে চলেছেন, সেই জায়গার কিন্তু পরিবর্তন হতে চলেছে। আপনার বৃশ্চিক রাশির মানুষের স্বাস্থ্যের উন্নতি হতে চলেছে। বৃশ্চিক রাশির স্বাস্থ্যের অনেক পরিবর্তন, আপনার ডাক্তারখানা, হসপিটালে দৌড়াদৌড়ি কম হতে চলেছে এই ডিসেম্বর মাসে এসে। এখান থেকে কোথাও আপনার স্বাস্থ্যের পরিবর্তন হবে দু হাজার ছাব্বিশ পর্যন্ত। বৃশ্চিক রাশির মানুষদের জন্য স্বাস্থ্য নিয়ে একটা খুশির খবর আসতে চলেছে। যাদের এই সময় যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন, যাদের গাঁটে ব্যথা, নিউমারেটিক আর্থারাইটিকের পেশেন্ট আছে এবং যাদের ঘাড়, কোমর, পিঠ, পা, মাথার যন্ত্রণা, সেই ধরনের মানুষদের, যাদের জ্বরের সমস্যা অনেক দিন ধরে ভুগছিলেন, সেই ধরনের মানুষদের রিকভারি হতে চলেছে, স্বাস্থ্যের পরিবর্তন আসতে চলেছে। এবং যাদের দাঁত নিয়ে সমস্যা আছে তাদের কিন্তু পরিবর্তন হতে চলেছে। আর একটা জিনিস বলবো যেটা সব থেকে জরুরি জিনিস, বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা আছেন সব থেকে বেশি হসপিটাল, চিকিৎসার জায়গা এবং যে জায়গাটায় আপনি প্রচণ্ড পরিমাণে ব্যয় করতে হচ্ছিল সেই জায়গা কম হবে, স্বাস্থ্যের উন্নতি হবে। এবং এই টোটাল স্বাস্থ্যর উন্নতির জন্য আপনাকে একটা প্রতিকার আমি দিতে পারি, সেই প্রতিকার আপনি করে দেখতে পারেন, স্বাস্থ্যের কিন্তু উন্নতি হতে চলেছে বা হতে পারে এখান থেকে। এইটা একটুখানি খেয়াল করুন।
বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্যে যারা সরকারি চাকরি করছেন বা যারা বেসরকারি চাকরি করছেন তাদের জন্য কিন্তু একটা খুশির খবর আসতে চলেছে। আপনার ওই চাকরির পাশাপাশি নতুন কর্ম কিন্তু আপনাকে অর্থ দিতে চলেছে। আপনার কোনো ট্রেডিং থেকে আপনি অর্থ পেতে পারেন, এমনকি আপনি যদি সোশ্যাল মিডিয়া বা কোনো কন্টেন্ট ক্রিয়েশন কাজ করেন সেখান থেকে আপনাকে অর্থ দিতে চলেছে। এমনকি আপনার জন্য নতুন অপরচুনিটি, ব্যবসা বলুন বা নতুন কোনো সাইট কর্ম থেকে কিন্তু অর্থ দিতে চলেছে। যদি আপনি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনার পরিবার রাহু চতুর্থ ঘরে আছে, পরিবারের হাত ধরে নতুন কোনো ব্যবসা আপনাকে উন্নতি দিতে চলেছে, বা পরিবারের মানুষেরা একটা ব্যবসা থেকে আর একটা ব্যবসা নতুন খুলতে পারে, সেখান থেকে আপনি লাভবান হতে পারেন, বা আপনি নিজে কোথাও নতুন বিজনেস করতে পারেন, বা একটা ব্যবসা করছেন সেখানে কোথাও মডিফাই করে বাড়াতে পারেন, সেটা কিন্তু বৃশ্চিক রাশির জন্য এই ডিসেম্বর মাসে কিন্তু নতুন অপরচুনিটি। এই ডিসেম্বর মাসে এটা ভাববেন না, বিশেষ করে বৃশ্চিক রাশি, যে দু হাজার ছাব্বিশে গিয়েই সব কিছুর পরিবর্তন, বাট না, আপনার জন্য ডিসেম্বর মাস কিন্তু নতুন অর্থের জায়গা দিতে চলেছে, নতুন অর্থনৈতিক জায়গা কিন্তু আপনার জন্য পজিটিভ। চলুন আলোচনা করব সম্পর্ক নিয়ে। সম্পর্ক, ভালোবাসা, প্রেম, আপনার সম্পর্ক কিন্তু এবার পজিটিভ। আপনার সম্পর্কের জায়গায় কিন্তু নতুন মানুষ আসতে চলেছে। আপনার সম্পর্ক, যারা প্রেম বিবাহ করতে চাইছিলেন, যারা প্রেমের সম্পর্কটাকে বাড়াতে চাইছিলেন, যারা ভালোবাসার জায়গায় নতুন করে একটা জায়গা স্থায়িত্বকরণ করতে চাইছিলেন, সেই মানুষদের জন্য বলবো, যদি আপনি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনার ভালোবাসা, প্রেম সম্পর্ক, প্রেম বিবাহ কিন্তু এবার সঠিক জায়গায় পরিণতি পাবে। তবে একটা কথা আপনাকে খেয়াল রাখতে কিন্তু হবে, আপনি বৃশ্চিক রাশির মানুষ, যদি বৃশ্চিক রাশির মানুষকে যদি আপনি ভালোবাসেন বা বৃশ্চিক রাশির মানুষের সাথে আপনি বিবাহ করছেন বা বৃশ্চিক রাশির মানুষের সাথে আপনি বিবাহিত জীবনে জড়িয়ে আছেন, তাহলে কিন্তু আপনার সাথে সমস্যা হবে না। দেখুন, একটা জোটক বিচার বলে, যখন সম্পর্ক দেখতে হয় না তখন একটা জোটক বিচার থাকে। যখন আপনার স্ত্রী বলুন, স্বামী বলুন, এই জায়গাটা কিন্তু একটা জোটক বিচার কাজ করে।
বৃশ্চিক রাশির সাথে অনেকগুলো রাশির সম্পর্কগত ভালো হতে চায় না, ভালো ফল দেয় না। তাহলে আপনি বৃশ্চিক রাশির জাতক হলে আপনার যে সামনের মানুষটা সেটাও যদি বৃশ্চিক রাশির জাতক হয় বা তাহলে কিন্তু ভালো ফল দেবে। এছাড়া আরও রাশি আছে যেগুলো বৃশ্চিক রাশির সাথে মিল হয়, কিন্তু আপনাকে দেখতে হবে, আপনার জন্মছক দেখতে হবে যে আপনার যে সামনের মানুষটা আছে তার আদেও কোন রাশি। সেই জায়গাটা যদি আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার সম্পর্কে মনোমালিন্য, সম্পর্কে অশান্তি, সম্পর্কের ডিস্টারবেন্স, সম্পর্ক লং ডিস্টেন্স, সম্পর্কে আঘাত, কষ্ট এবং প্রেম, প্রেমে যে ব্যাঘাত, এই প্রত্যেকটা জিনিস থেকে কিন্তু পজিটিভে আনা সম্ভব এবং সেই জায়গায় আপনার সাথে নতুন পরিণতি সেটা বিবাহে পরিণত হতে পারে। এবং সম্পর্ক দেখুন, সম্পর্ক একটা কথা বলে, সম্পর্ক লুকিয়ে রাখতে হয়। আপনার সম্পর্ক, আপনার স্যালারি, আপনার ইনকাম আর আপনার ব্যাংক ব্যালেন্স, এইগুলো অ্যাকচুয়ালি শাস্ত্র বলে যে এইগুলোকে লুকিয়ে রাখতে হয়। বাট যদি আপনার সম্পর্ককে আপনি লুকিয়ে রাখতে না পারেন, আপনার সম্পর্ক সেদিন থেকে নেগেটিভ, নেগেটিভ, নেগেটিভ। যদি ওটাকে পজিটিভ তৈরি করতে হয়, আপনি আমার কথা শুনুন। আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনার সম্পর্ক উপজে এসে আপনাকে বলবে, তার জন্য না আপনাকে বশীকরণ করতে হবে, না তার জন্য কোনো টোটকা করতে হবে, না কোনো তন্ত্র মন্ত্র কোনো কিছু করতে হবে। এই জায়গাটা দাঁড়িয়ে আমি আপনাকে বলবো, আপনি যদি একটা কাজ করতে পারেন, আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনার সম্পর্ক ঠিক হবে। আমি জ্যোতিষী শ্রী Shekhar চক্রবর্তী, আমি টু থাউজেন্ড থার্টিন প্লাস প্রায় বারো থেকে তেরো বছরের অভিজ্ঞতা, অনেক মানুষকে কিন্তু নিজে দেখেছি, অ্যাবজর্ব করেছি, বুঝেছি। আপনার কাছে পয়সা আছে, আপনি ট্যালেন্টেড মানুষ, আপনার সমস্ত কিছু, আপনার মন ভালো নেই, আপনার কাছে কিচ্ছু ভালো নেই। আপনার ভালোবাসাতে ধোকা খেয়েছেন, আপনার কাছে কিচ্ছু ভালো নেই। আপনার সম্পর্ক, নিজের কথা বলার পর আপনি প্রচুর খাটছেন, সারাদিন ল্যাপটপের সামনে প্রচুর কাজ করছেন, দৌড়দৌড়ি করছেন, পুলিশের চাকরি করছেন, এনিথিং আস মেহনত করছেন, বাট রাত্রে একটা টাইম চাই, যে টাইমটা একটা মানুষ চাই যার সাথে নিজের সব কথাই মাথার মধ্যে থাকা আর মনের মধ্যে জমে থাকা কথাগুলো বলার।
আজকে কোথাও আমি দেখতে পাচ্ছি, বিশেষ করে এই ডিসেম্বর মাসে এসে সম্পর্ক বৃশ্চিক রাশির মানুষের কোথাও পরিণতি পাবে, সম্পর্ক ভালো হবে। আপনার যে পুরনো মানুষটা আপনাকে ছেড়ে চলে গেছিল না, ফিরবে, ফিরতে তাকে হবেই, হান্ড্রেড পারসেন্ট ফিরতে হবে। এইটা আপনাকে কিন্তু আমি এর জন্য একটা প্রতিকার দেব যে এই ডিসেম্বর মাসে কি করলে আপনার সম্পর্কর স্থায়িত্বকরণ হবে। এর জন্য চলুন ভিডিওর লাস্ট পর্যন্ত দেখুন। আমি ভিডিওর লাস্টে গিয়ে কিন্তু একটা প্রতিকার কিন্তু দিয়ে যাব। কর্মের জায়গায় উন্নতি হওয়ার জন্য বিশেষ টোটকা, একটা গ্রিন কালারের এলাচ নেবেন, মুখের মধ্যে দেবেন। বাড়ি থেকে বেরোনোর আগে যত সময় আপনি ব্যবসার জায়গায় না যাবেন, হাজার মানুষের সাথে কথা বলবেন, এলাচ কিন্তু মুখে থাকবে। ওই এলাচ যখন ঠাকুরকে দোকান খুলে সব পরিষ্কার টরিষ্কার করেন, ঠাকুরকে পুজো যখন দেবেন, তার কিছু সময় আগে মুখ ধুয়ে পুজো দেবেন। দেখবেন সারাটা দিন যদি আপনি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনার ব্যবসার অর্থনৈতিক জায়গা, কর্মফল। কারণ দেখুন, আমরা বলি না অনেক সময় যে যাত্রাপথে কার মুখ দেখে গেলাম। যদি আপনি এমন কোনো ব্যক্তি যা আপনাকে নেগেটিভ ফল দিতে পারে বা এমন কোনো জায়গা আপনাকে নেগেটিভ, সেটাও কিন্তু পজিটিভ দেবে, আপনার দিন শুভ পরিণত হবে। ধরুন আজকে সন্ধ্যা পাঁচটায় হচ্ছে, তাহলে আপনাকে বাড়ির ঈশান কোণে চারটে পঞ্চান্ন নাগাদ একটা প্রদীপ কিন্তু জ্বালাতে হবে। সেটা কিন্তু ঈশান কোণ, ওখান থেকে কিন্তু বাস্তু দ্বারা রোগ ব্যাধি প্রবাহিত হয় পরিবারের মানুষের। যদি আপনার পরিবারের কোনো মানুষের সুস্থতা চান, পরিবারের বড় রোগকে সমাধান চান, তাহলে বলবো ঈশান কোণে কোথাও প্রদীপ জ্বালাবেন অবশ্যই। আর রাহু কোণে কোথাও মোমবাতি জ্বালাবেন, যেটাকে বলি আমরা দক্ষিণ এবং পশ্চিম এই কোণটায়, আর এই কোণে মোমবাতি জ্বালাবেন। বাড়ি থেকে রোগ ব্যাধি, বড় রোগ ব্যাধি মুক্ত হতে বাধ্য এবং হবে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট একটু শেয়ার করে দেবেন। আপনি পৃথিবীর কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করতে ভুলবেন না, এবং আপনার প্রবলেম কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন। পরবর্তী ভিডিওতে কিন্তু আপনার প্রবলেমটাকেই তুলে ধরবো, তার সলিউশনটাও কিন্তু বলে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ।